ভর দুপুরে ফাঁকা বাড়ির ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত ঘরের আসবাবপত্র সহ আলমারি, পাখা, ঘরের ছাউনি। ঘটনাটি ঘটেছে ভর দুপুরে নিউ ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া তালপুকুর রোডে ফাঁকা বাড়িতে। শুক্রবার দুপুরে টালির বেড়ার ঘরে আচমকা ভয়াবহ আগুন লাগে। ঘরে কেউ ছিল না, সকালেই কাজে ছিলেন। পাশে বাথরুমে শাশুড়ি গিয়েছিলেন। তারপরে পাড়াপড়শিরা এসে দেখেন ঘরে আগুন। ঘরের সুইচ বোর্ড ও মোবাইল চার্জ দেওয়া ছিল। শর্ট সার্কিট থেকেই আগুন লাগলো বলে অনুমান করছে দমকলের আধিকারিকদের সঙ্গে স্থানীয় ওয়ার্ড সভাপতি। তবে কোনো হতাহত হয়নি। আগুন লাগার সঙ্গে সঙ্গেই স্থানীয় প্রতিবেশীরা বালতি বালতি জল নিয়ে আগুন নেভাবার কাজে এগিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিরাটি নিমতার দমকল কর্মীরা। হোর্স পাইপ দিয়ে জল দিয়ে নেভানোর কাজ করে দমকলের কর্মীরা। ১ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকলের কর্মী।
দেখছেন একটা মোবাইল চার্জে দেওয়া ছিল, আর বাদ বাকি মোটামুটি সবই অফ ছিল।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো আমার কাছে খবর যায়, এখানে এলাকারই একজন ছেলে সঞ্জয় আমাকে খবর দেয় যে এরকম একটা ভয়ঙ্কর আগুন লাগে। তাই এলাকার বিভিন্ন ছেলেরা, মহিলারা সবাই ঝাঁপিয়ে পড়েছে। জলের টাইম ছিল, সবার জল টল ভরা ছিল, হাতের কাছে জলটা ছিল এবং সবাই অ্যাক্টিভ হওয়াতে মানে তাড়াতাড়ি আগুনটা আমাদের কন্ট্রোলে আনা গেছে। তার মধ্যে এখান থেকে বিরাটি, আমরা নিউ ব্যারাকপুর সমস্ত জায়গায় ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, দুদিক থেকে আসছিল। কন্ট্রোল রুম থেকে যোগাযোগ করে নিউ ব্যারাকপুরকে মাঝপথে ব্যাক করে দিয়ে বিরাটি যেহেতু এটা কাছাকাছি হচ্ছে, বিরাটি ফায়ার ব্রিগেড এখানে এসে বাদবাকিটা আপনিও দেখলেন কি অবস্থায়, বাদবাকি অবস্থাটা ওনারা আমাদের কন্ট্রোলে নিয়ে আসলেন। এখন পুরোটাই এখন স্থিতিশীল, বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, ওনাদের অবস্থা খুব ভালো নয়। এনারা আমাদের কাছে একটা আবেদন করছে যাতে এদের সবাই ওদের পাশে থাকে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে চিন্তা ভাবনা করব।
কটা ইঞ্জিন এসছেন এখানে?
এখানে একটি ইঞ্জিন এসছে,
লাগলোটা কিভাবে?
ওই শর্ট সার্কিট থেকে হয়েছে বোঝা যাচ্ছে যা।
এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে আপনার তালতলা রিক্সা স্ট্যান্ড, 20 নম্বর সাউথ কোদালিয়া, আপনার গান্ধী চ্যাটার্জির বাড়ি, ওয়ার্ড নাম্বার 18, নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
একটা পুরো ঘর গেছে নাকি?
হ্যাঁ, একটা পুরো ঘর, তার সঙ্গে লাগোয়া বারান্দা আছে এবং পুরো ঘেঁষাঘেঁষি দেখছেন আপনি যে পুরো ঘরগুলোই পাশাপাশি। এরা মানে তৎপরতার জন্য এতগুলো ঘর বেঁচে গেছে, নাহলে আরও হয়তো বিপদ ঘটতে পারতো, ভয়ঙ্কর বিপদ ঘটতে পারতো। সেখান থেকে আমরা যাক নিস্তার পেয়েছি এদের সবার উপস্থিতিতে, অ্যাক্টিভিটিতে। সেটা আমাদের।
আপনার নাম?
আমার নাম সুশান্ত চক্রবর্তী, 18 নম্বর ওয়ার্ড, আমি ওয়ার্ড প্রেসিডেন্ট।
কত নম্বর ওয়ার্ড এটা?
কারেন্টের দিয়ে শর্ট সার্কিট হয়ে লাগছে আগুন। তারপর আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে জল ফল দিয়ে আগুনটা নিভানো হয়েছে, ঠিক আছে। তারপরে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে বাকি কাজগুলি করলো। আর ওদের দরকারি কাগজপত্র সব ঠিক ছিল। এবার ফায়ার ব্রিগেডের লোকজন এসে বা ওদের হাতে সমস্ত কাগজপত্র পৌঁছে দিচ্ছে, ঠিক আছে। তো তারপরে এখন আগুন নিয়ন্ত্রণে আসছে, এখন সব ঠিক আছে। এখন
কিভাবে লাগলো মনে হচ্ছে?
ওই সে ইলেকট্রিকের থেকেই লাগছে, শর্ট সার্কিট ওই ইলেকট্রিকের থেকেই লাগছে।
এটা কোন জায়গা এটা?
এটা হলো মানে নিবাকপুর, দক্ষিণ কোদালিয়া, ওয়ার্ড নম্বর 18 নম্বর ওয়ার্ড।
আমার নাম শিবু দে।
কীভাবে এখনও বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ,
দেখে যেটা মনে হচ্ছে হয়তো ইলেকট্রিক্যাল কোনো শর্ট সার্কিট হতে পারে। হ্যাঁ, এবার রান্নাবান্নার দিকে, রান্নাঘরের দিকে সেরকমভাবে কিছু হয়নি, এমনি বেডরুমের থেকে এটা পাওয়া যাচ্ছে, যেটা এসে বোঝা যাচ্ছে। দেখা যাক।
কতক্ষণ আগে স্যার লেগেছে আগুনটা?
আমরা খবর পেয়েছি, তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে রিচ করেছি। নিউ ব্যারাকপুরকে খবর দেওয়া হয়েছিল, নিউ ব্যারাকপুরের থেকে আমাদের যেহেতু একটু কাছে হয় সেই জন্য আমরা এখানে এসে উপস্থিত হলাম।
এখন আগুন নিয়ন্ত্রণে পুরো?
আগুন টোটালি নিয়ন্ত্রণ।
তুমি ফাইনাল করে আমাকে বিকেলে বলো না, ঠিক আছে?
একটা বাড়ি এটা? এটা ক্ষতিগ্রস্তের বাড়ি নাকি?
কাল ব্যারাকপুর, ব্যারাকপুর
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত বাড়ি, এখানে একজন থাকতেন ফ্যামিলি, সুনীল চ্যাটার্জি এবং তার পরিবার। এখানে বাস করে।
হয়। যদি আমাদের এদিক দিয়ে যায় তাহলে আমি বলবো তুলে নিতে, আর নাহলে
এই খবর পাওয়া যাচ্ছে।
Thank you.
যদি বিক্রি করে করে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।